গোটা অসমে চলছে উচ্ছেদ অভিযান, গৃহহারা হয়েছেন হাজার হাজার মানুষ। নওগাঁ কামরূপ উচ্ছেদিত প্রবেশ বাধা স্থানীয়দের। এলাকায় রাস্তার পাশে ব্যানার লাগিয়ে দিলেন গ্রামবাসীরাই। স্থানীয় মসজিদ সমিতির তরফ থেকে লাগানো হয়েছে ব্যানার, তাতে লেখা রয়েছে উচ্ছেদিতরা যাতে গ্রামে প্রবেশ না করেন, অন্যথা প্রবেশ প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কামরূপ, অসমের কামরূপ জেলায় উচ্ছেদ অভিযান, নাওবৈসায় উচ্ছেদ অভিযানের ছবি আপনাদেরকে দেখালাম। এবার দেখাচ্ছি আপনাদেরকে কামরূপে উচ্ছেদ অভিযান। নওগাঁয়ের নওগাঁয়ের কাম কামপুরে উচ্ছেদিতদের প্রবেশে বাধা স্থানীয়দের। এলাকায় রাস্তার পাশে ব্যানার লাগিয়ে দিলেন গ্রামবাসীরা। স্থানীয় মসজিদ সমিতির তরফ থেকে লাগানো হয়েছে ব্যানার, তাতে লেখা হয়েছে উচ্ছেদিতরা গ্রামে প্রবেশ যাতে না করেন, অন্যথা প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আমি লগোৱাৰ উদ্দেশ্য হৈছে এইটো, অসমৰ চুকে কোণে বহুত জেগাত উচ্ছেদ হৈ আছে। আমাৰ কামপুৰ এলেকাত যি উচ্ছেদ হৈ আছে, বহুত জেগাৰ পৰা মানুহ আহি কামপুৰ বিভিন্ন গাঁৱত সোমাই আছে। সেই উদ্দেশ্য কৰি আমাৰ গাঁৱৰ ৰাইজে মিলি পেলাই এটা আলোচনা কৰি লৈ এটা বেনাৰ বনাইছে, যাতে আমাৰ গাঁৱত এই উচ্ছেদ হোৱা মানুহ যাতে সোমাই সোমাব নোৱাৰে, সেইটো সিদ্ধান্ত কৰি আমাৰ গাঁওখনত বেনাৰ এটা লগাইছে। আৰু দ্বিতীয় প্ৰকাৰে যদি কোনোবা মানুহ আমাৰ গাঁৱত উচ্ছেদ হোৱা মানুহ আহে, তেতিয়াহ'লে আমাৰ বি ডি বি আছে, বি ডি বিৰ সহায় লৈ আমি আৰক্ষীৰ ওচৰত যাম, কি কি কৰিব পাৰে আৰক্ষীয়ে কৰিব।